আমাদের এই নৌজওয়ানরা একদিন সব ফিরে আসবে ইনশাআল্লাহ। এই গুনার আসক্তি, নারীর আসক্তি ছেড়ে দিয়ে সেজদা দিয়ে ইনশাআল্লাহ মজা পাবে, আল্লাহকে ডাইকা মজা পাবে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ তাআলা হিম্মত দান করেন। আমি এবার শুধু শেষ আমার কথা তর্জমাটা বলি, তাহলে আমার কথা শেষ। দশটা আয়াতের তর্জমা শুনেন, শুধু অনুবাদ শুনলেই আপনি বুঝবেন আল্লাহ কি বলছে। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। আল্লাহ বলে গুনাহ থেকে বিরত থাকবে যারা, আমার হুকুম মানবে যারা, তারাই আমার মুত্তাকি বান্দা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে আমি আল্লাহ অনন্তকালের জন্য জান্নাতের ছায়া এবং জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকতে দেব। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, এবং আমার বান্দা যা চাইবে জান্নাতে আমি সমস্ত ফল ফলাদি দ্বারা তাকে আপ্যায়ন করব। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। আর আমি আল্লাহই আমার জান্নাতি বান্দাকে বলবো সারা জিন্দিগির নেক আমলের বিনিময়ে পুরা জান্নাত নিশ্চিন্তে আরামসে খাও, পান করো, উপভোগ করো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন আমি এভাবেই আমার নেককার পুণ্যবান আমার অনুগত বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি। সুবহানাল্লাহ। এবারের উল্টোটা আল্লাহ বলেন, এবারের বিপরীতটাও শোনো বান্দা, আমার অনুগত মুত্তাকি নেককার বান্দাকে তো আমি বললামই পুরস্কার দেব, এবার অবাধ্যকে কি করব? ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ বলেন মিথ্যাবাদী নাফরমান পাপী তোমরাও শুনে রাখো, ইয়াউমাইদিন সেদিন তোমাদের জন্য ওয়াইলুন জাহান্নাম। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন, তবে শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না কা।
ঘুম তো আমি কুত্তারও ঘুমাইতে দেই, তোমারই দেব না কা? দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা, নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমার বারবার বলা হয়েছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টা পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এর মধ্যে দশটা দশ এই কথা এটা মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম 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 জাহান্নাম। এই কথাটা দশ বার আছে। কথা বলেন নাই? দশ। এই সর্বশেষ কথা হইল ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা এতভাবে বললাম, এতবার বললাম, এত বড় কোরআন তেইশ বছরে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম, এক একটা কথা বারবার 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 বললাম, আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস সালাহ, ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। এভাবে বারবার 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 প্রতিটা কথা বলার পর এই শেষ আল্লাহ বলতেছে ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, আমার বান্দা এরপরে আর আমি কোন কথা বললে, আর কতবার বললে, আর কেমনে বললে, এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করিলে আমার শ্রেষ্ঠতম বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাইতে আর কাকে পাঠাইলে তুমি ইউমিনুন, আমি আল্লাহর কথা মেনে নিতা বান্দা, তুমি বলো বলো ভাই, শেষ কথা আমার, তুমি ফায়সালা করো, আল্লাহ তোমারে আর কতবার বললে তুমি নামাজ পড়তা?
মহান আল্লাহর মতো মালিক আর কতবার বললে তুমি হারাম ছাড়তা? আপনারা সুদখোরেরা বলেন, আর কতবার বললে আপনি সুদ ছাড়তেন? ঘুষখোরেরা বলেন, কিস্তিখোরেরা বলেন, হারামখোরেরা বলেন, মদখোরকে জিজ্ঞেস করেন, নেশাখোরকে জিজ্ঞেস করেন, বেপর্দা বোনকে জিজ্ঞেস করেন, বেপর্দা মাকে জিজ্ঞেস করেন। যুবক তোমরা যারা নারী নিয়ে ব্যস্ত, তোমাদেরকেও বলি, আর কতবার নিষেধ করলে আল্লাহ নবী আর কতটা কাঁদলে আমরা মেনে নিতাম। এই দুই কথা সাংঘাতিক। এক হলো আল্লাহ বলছে, বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আমার কথা তুমি মানতা। আর নবীজি বলবে, উম্মত তেইশ বছরে আমি আর কত কাঁদলে, আর কত রক্ত ঝরাইলে, আর কত চোখের পানি ফেললে তুমি আমারে মনে করতা। এই দুই কথার কি জবাব দিবেন আপনারা রেডি করেন। আমার বিশ্বাস কয় কথা? এক, আল্লাহ বলবেন, বান্দা এত বড় কোরআন নাজিল করে এতবার বললাম, আর কতবার বললে তুমি আমার কথা মানতা? এটার কি উত্তর দিবেন আল্লাহরে ঠিক করে। আর নবীজি জিজ্ঞেস করবে হাসরের ময়দানে, উম্মত তেইশ বছরে আমি এত কান্না, এত চোখের পানি, এত রক্ত, এত দান দান শহীদ করা, পেটে পাথর বাঁধা, আর কত কাঁদলে, আর কত রক্ত ঝরাইলে, আর কত ক্ষুধার কষ্ট করলে তুমি আমার কথা শুনতা, আমি রসুলকে মনে করতা, আমার সুন্নাতকে ধরতা। আমি জানতে চাই উম্মত, বলো। হ্যাঁ, আহ মাশাআল্লাহ, চাচা যান দিল থেকে কথা বলছে যে কোনো জবাব থাকবে। আসলে কি কোনো জবাব থাকবে ভাইয়া বলো? ছেলেরা বলো, ভাই তোমরা বলো, কি বলবা তখন মালিকের সামনে, রসুলের সামনে? আর এই দুইজন ছাড়া তখন হাসরের ময়দানে আপন থাকবে কে? কথা বলেন না। আল্লাহ এবং তার রসুল ব্যতীত আপন কে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপসী মাদ্রাসা আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন। আলহাজ হযরত মাওলানা আতিকুর রহমান সাহেব মোহতামিম সাহেব হুজুর এত বেশি আবদার করছে আমারে যে লাস্টে বয়ান করতাম, কিন্তু আমি কোনোভাবেই পারলাম না। আমার কুমিল্লা শহরে বয়ান আছে, ওইখানে আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর ওই মাহফিলে মাগরিব বাদ বয়ান করবে। এখন হুজুরেরও লড়াইতে পারি নাই, বহুত অনুরোধ করছি, চেষ্টা করছি। হুজুরে আবার ওনাদেরকে দিয়ে চেষ্টা করছে, লাস্টে হুজুরের যেখানে বয়ান, বহুত চেষ্টা করছি, আমি হুজুরকে বলছি, অনুরোধ করছি, ওই মাহফিলওয়ালাদেরকে বলছি, কিন্তু উনিও আমাদের বহুতই ঘনিষ্ঠ মানুষ, এই যার মাহফিল, এই সব মিলায় আমি পারি নাই। এরপরও আসার চেষ্টা করছি, আল্লাহ আনাইছেন। আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা মেহেরবানি করে এশার নামাজ পড়ে আবার যথারীতি বয়ান শুনবেন। এবং আগামীকালকেও আলহামদুলিল্লাহ মাহফিল হবে। রূপসদী মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, প্রাচীন মাদ্রাসা। আমি যখন ফরদাবাদ বাজার মসজিদে দশ বছর আমি জুমার নামাজ পড়াইছি, আপনারা অনেকেই জানেন, তখন থেকেই আমি শুনতাম এই মাদ্রাসার কথা। মাঝখান দিয়ে একবার আমি অল্প কিছু সময়ের জন্য একদিন দেখতে আসছিলাম হুজুরের সাথে, খুব সম্ভব এদিকে কোথাও মাহফিল ছিল। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি আবার কখনো হায়াত দেয়, তৌফিক দেয়, আমরা চেষ্টা করব। তা আজকে আপনাদের সবার জন্য দোয়া করি, এই মাদ্রাসার জন্য দোয়া করি। প্রথম দিন থেকে শেষ আজ পর্যন্ত মাদ্রাসার মাটি, জমি, ইট, বালু, সিমেন্ট, মাদ্রাসার প্রতিটা পরতে ছাত্র ওস্তাদদেরকে খেদমত করতে গিয়ে যে যেভাবে মাদ্রাসার সাথে জুড়েছে, একটা টাকা বুঝি না, লাখ টাকা বুঝি না, একটা হাসি যে দিছে, একটা সুন্দর কথা যে বলছে, আল্লাহ তাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ সবাইকে কবুল করে নেন। মাদ্রাসার পাশে থাইকেন, তালেব এলেমদের পাশে থাইকেন, ওলামায়ে কেরামের সাথেই থাইকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুনিয়াতে চারটা জিনিস সবচেয়ে প্রিয়। এক, আল্লাহর জিকির, দুই, আল্লাহর ইবাদত, তিন, ওলামায়ে কেরাম, চার, তালেবে ইলম।